ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণ আপনি যদি এখনও না পেয়ে থাকেন, এই ভিডিওটি আপনার জন্য। আমি অনেকের কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে দিয়েছি, সেট আপ করতে গিয়ে তাদের পেজগুলি চেক করে দেখেছি, কারো দেখা যাচ্ছে এক হাজার ফলোয়ার থাকলেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, আবার কারো দু চার পাঁচ হাজার ফলোয়ার রয়েছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। অনেকের পেজের ভিডিওতে তেমন কোনো ভিউজ নাই, নিয়মিত অ্যাক্টিভ থাকে না, নিয়মিত ফেসবুকে কাজ করে না, তারপরেও ফেসবুক তাকেও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে। বাট আপনি নিয়মিত ফেসবুকে কাজ করেন, নিয়মিত আপনি ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছেন, আপনি ফেসবুকের সকল নিয়ম নীতি রুলস মেন এ কাজ করছেন, তারপরেও ফেসবুক আপনাকে কেন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না? তো আজকের এই ভিডিওতে এমন একটা ফেসবুক পেজ আমি চেক করব, সাথে আপনার ফেসবুক পেজে কি সমস্যা রয়েছে আপনিও চেক করতে পারবেন। শুধু চেক করার নিয়মটা আপনাকে জানতে হবে। তো কিভাবে চেক করবেন আর কোথায় কোথায় সমস্যা থাকলে কিভাবে সমাধান করবেন, এক কথায় কিভাবে আপনার ফেসবুক পেজটাকে ফ্রেশ করে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন চালু করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো। তার আগে ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন এবং আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত আমাদের এই ফেসবুক পেজ থেকে আপলোড হচ্ছে, পেজটাকে ফলো করে রাখবেন। পরবর্তীতে এরকম টিপস ভিডিওগুলি দেখতে চাইলে যারা চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, আমি প্রথমে একটা ফেসবুক পেজ চেক করব, দেখব সেই ফেসবুক পেজে কোনো সমস্যা আছে কিনা। আমার সাথে সাথে আপনার ফেসবুক পেজটাকেও চেক করবেন। প্রয়োজনে ভিডিওটি আবারও বলছি শেয়ার করে আপনার কাছেই রেখে দিবেন, খুঁজে পেতে সুবিধা হবে কোনোটা ভুলে গেলে। তো এজন্য আমি শুরুতেই করবো কি যে ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ রয়েছে, মূলত আপনাকে অফিসিয়াল অ্যাপ থেকে এই কাজগুলো করতে হবে, কেননা আপনি ফেসবুক লাইট দিয়ে কিন্তু পেজ চেক করে দেখতে পারবেন না। তাই যাদের লাইট অ্যাপস ইনস্টল করা রয়েছে এখনই অফিসিয়াল অ্যাপ ইনস্টল করে সেখানে লগ ইন করেন। তো চলে যাবেন আপনার ফেসবুকের প্রোফাইলে চলে যাবেন। চলে যাওয়ার পর এই যে এখান থেকে দেখেন, এই যে এখান থেকে থ্রি ডট মেনু রয়েছে, আপনি থ্রি ডট মেনুতে ট্যাপ করবেন। এইখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। প্রথমে দেখতে পারবেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশনটা রয়েছে, এখানে ট্যাপ করতে হবে আপনাকে। এইখান থেকে সাপোর্ট ইনবক্স দেখতে পারবেন, সাপোর্ট ইনবক্সের উপরে ট্যাপ করবেন। ওকে, এখন এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো মূলত এখানে দেখা যাচ্ছে অনেকগুলো অপশন রয়েছে। তো এই অপশনগুলি আপনার যেভাবেই থাকুক এটার জন্য কোনো সমস্যা না, এটা নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না। এইখানে যেটা খুশি সেটা থাকুক, এটা নিয়ে আপনার কোনো টেনশন নাই। তো প্রথমত হচ্ছে এখানে দুইটা অপশন রয়েছে। তো মূলত এই দুইটা অপশনে যদি সমস্যা থাকে তাহলে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না, বিষয়টা কিন্তু এরকম না। তবে এখানে কপিরাইট থাকা যাবে না, এখানে আপনাকে কপিরাইট চেক করতে হবে। তো প্রথমে হচ্ছে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এটার উপর ট্যাপ করবেন।
ট্যাপ করে এখানে দেখে নেবেন কোনো প্রকার কোনো রিপোর্ট আছে কিনা। যদি না থাকে তাহলে আপনার এখানে নো রিপোর্ট গ্রিন সিগন্যাল দেখাবে, জাস্ট এটা চেক করে নেবেন। যদি এখানে রেড সিগন্যাল থাকে তাহলে এটা কিভাবে সমাধান করবেন সেটা আমি ভিডিও শেষে বলছি। ওকে, এখান থেকে আবার ব্যাক করবেন। এই যে দেখেন your alert, আপনি এটার উপরে আবারও ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখে নেবেন গ্রিন সিগন্যাল বা নো ভায়োলেশন আছে কিনা। যদি থাকে তাহলে ঠিক আছে, এটা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না। যদি এখানে সমস্যা থাকে সেগুলি সমস্যার সমাধান আমি ভিডিও শেষে বলবো। তো এখান থেকে ব্যাক করবেন, সরাসরি ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে এখানে দেখেন আপনার যে প্রোফাইল ছবি রয়েছে, আবার ওই প্রোফাইল ছবির উপরে আপনি ট্যাপ করে দিবেন। এখানে আবারও ট্যাপ করবেন, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। এইখান থেকে আপনি দেখতে পারবেন ভিডিও নামে একটা অপশন রয়েছে, আপনি এই ভিডিওর উপরে ট্যাপ করবেন। ওকে, ভিডিওর উপরে ট্যাপ করার পর এখানে আপনার পেজ থেকে যে ভিডিওগুলি আপলোড করছেন সমস্ত ভিডিওগুলি কিন্তু গ্যালারি থেকে দেখাবে। তো এইখান থেকে দেখে নিতে হবে আপনার কোনো ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা। যদি আপনার ভিডিওতে সমস্যা থাকে তাহলে তো আপনার এই ভিডিওর কারণে আপনি মনিটাইজেশন পাবেন না। সেক্ষেত্রে আপনার ভিডিওগুলি আগে চেক করে দেখতে হবে কোথাও সমস্যা রয়েছে কিনা। তো ভিডিও চেক করার জন্য এখান থেকে দেখতে পারবেন নিডস রিভিউ নামে অপশন রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। নিডস রিভিউতে ট্যাপ করলে যদি আপনার কোনো ভিডিওতে কোনো সমস্যা থাকে সেইটা এখানে দেখাবে। আপনি সেই ভিডিওটা আপনার ডিলিট করে দিতে হবে। যদি রিলস ভিডিও হয়, মিউজিকে যদি কোনো কপিরাইট থাকে তাহলে সেটাও দেখাবে, জাস্ট আপনি ডিলিট করে দিবেন সেটা এখান থেকে। এখানে আমার কোনো ভিডিওতে কোনো প্রকার কোনো সমস্যাই নাই, এখানে সবকিছু ঠিকঠাক রয়েছে এবং নো মিউটেড রিলস দেখাচ্ছে, অর্থাৎ কোনো সমস্যা নেই। দেন আমি এখান থেকে ব্যাক করব। আমাদের ভিডিও চেক করা হয়ে গেল। এখন আমাদের পেজের কিছু সেটিং সেটআপ চেক করে নিতে হবে। পেজের সেটিং সেটআপ চেক করার জন্য আমরা এখান থেকে চলে যাব, এই যে আবার প্রোফাইল আইকনে চলে যাব। এইখান থেকে আমরা আবার সেটিংসের আইকন দেখতে পারবো, এই সেটিংসের আইকনের উপরে আবারও ট্যাপ করব। ওকে, সেটিংসের আইকনে ট্যাপ করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব। এখানে আমরা দেখতে পারবো পেজ সেটআপ নামে একটা অপশন রয়েছে, আপনি সরাসরি পেজ সেটআপের উপরে ট্যাপ করবেন। পেজ সেটআপের উপর ট্যাপ করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন পেজ স্ট্যাটাস নামে যে অপশনটা রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। ওকে, এটার উপরে ট্যাপ করে দেখে নেবেন যে এখানে আপনার কোথাও কোনো সমস্যা রয়েছে। দেখেন এখানে আমার একটা অ্যাডমিন ভায়োলেশন রয়েছে, ফ্যাক্ট চেকার আমার একটা ভিডিও রিমুভ করে দিয়েছিল, সেই ইস্যুটা দেখাচ্ছে। আর এখানে আমার পেজের কোয়ালিটিটা ইয়েলো হয়ে গেছে, বাট এইটা কিন্তু কোনো সমস্যা না। এখানে আপনার যাই থাকুক, যদি কপিরাইট না থাকে কোনো সমস্যা না, কপিরাইট থাকলেও দেখা যাচ্ছে অনেক সময় মনিটাইজেশন দিয়ে দেয়, তো এটার জন্য সমস্যা না। এখন এই যে এখানে চলে আসতে হবে, এখানে দেখতে পারবেন পেজ রিকমেন্ডেশন, এটা কি অ্যাক্টিভ আছে কিনা দেখে নিতে হবে। যদি অ্যাক্টিভ থাকে ঠিক আছে, অ্যাক্টিভ না থাকলে মূলত সেটার জন্য যে আপনার মনিটাইজেশন আটকে যাবে বিষয়টা কিন্তু এরকম না, বাট আপনার ওই পেজ থেকে ভিডিও ভাইরাল হবে না। মনিটাইজেশন থাকলেই কি আর না থাকলেই কি, ভিডিও ভাইরাল হবে না। তো এই রিকমেন্ডেশন যদি Not recommendable থাকে এটা কিভাবে ঠিক করবেন এই বিষয় নিয়ে আমাদের ইন ডিটেলস একটা ভিডিও রয়েছে, আপনি চাইলে ভিডিওটা দেখে নিতে পারেন, আমাদের এই চ্যানেলে বা এই পেজে আপলোড করা রয়েছে। ওকে, তারপর এখান থেকে মনিটাইজেশন, তো এই যে মনিটাইজেশনটা আমার এখানে অ্যাক্টিভ লেখা দেখাচ্ছে, তো অনেকের কিন্তু এই মনিটাইজেশনটা অ্যাক্টিভ দেখায় না, এখানে not eligible থাকতে পারে। যদি not eligible থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। তবে যদি এখানে not eligible থাকার পরে এখানে রেড সিগন্যাল দেখায় তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। মূলত আপনাকে এগুলো চেক করে দেখতে হবে ঠিক আছে কিনা। এখন নিচের দিকে চলে আসবেন, এখানে দেখতে পারবেন আদার্স আপডেট। এই আদার আপডেটে যদি কোনো সমস্যা থাকে তাহলে অর্থাৎ আপনার পেজের যে কোনো সমস্যা কিন্তু এইখানে দেখাবে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। ওকে, এটার উপরে ট্যাপ করে দেখেন এইখানেও কিন্তু নাথিং টু সি here, অর্থাৎ আমার এখানে কোনো সমস্যা নাই। দেন এইখান থেকে আমি ব্যাক করব। আরও একটা সেটিংস, লাস্ট সেটিংস চেক করে আপনাকে দেখতে হবে সব কিছু ঠিকঠাক থাকলে আপনি মনিটাইজেশন কীভাবে পাবেন সেটা আমি বলবো ভিডিওর শেষে। ওকে, এখন এইখান থেকে দেখতে পারবো এই যে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডের আইকন। যদি আপনাদের এখানে এটা এরকম না থাকে, অনেকেরই এরকম থাকে না, আবার অনেকেরই থাকে, বাট এটা সমস্যা না। এখন এখান থেকে আপনি যে প্রোফাইল ছবি রয়েছে আপনি এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে আবার দেখতে পাবেন সি ড্যাশবোর্ড, আপনি সি ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করবেন। ওকে, সি ড্যাশবোর্ডের উপর ট্যাপ করার পর কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। এখন এই যে এখানে দেখেন আপনার পেজ নাম রয়েছে, আমার এখানে কিন্তু একটা ইস্যু রয়েছে, বাট এটার জন্য কিন্তু মনিটাইজেশন আটকাবে না। এরকম ইস্যু থাকলেও আপনি মনিটাইজেশন পাবেন, এটার জন্য টেনশন করতে হবে না। আর এই ইস্যুটা কিভাবে চলে যাবে, যদি আপনারা এই বিষয় নিয়ে ভিডিও দেখতে চান, এই ইস্যুটা কিভাবে রিমুভ করবেন, আমি ইন ডিটেলস ভিডিও নিয়ে আসবো এই ইস্যু রিমুভ করার বিষয় নিয়ে, এবং কয়েকদিনের মধ্যে আমার এই পেজ থেকে এই ইস্যুটা আমিও কিন্তু রিমুভ করে ফেলবো। অলরেডি কাজ চলমান, বাট একদিনে তো এটা করা সম্ভব না, হয়তো পনেরো বিশ দিন সময় লাগবে, এর ভিতরে কিন্তু আমি এই ইস্যুটা রিমুভ করে ফেলবো। তো আপনারা এই বিষয় নিয়ে ভিডিও চাইলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এখন আমরা করবো কি, এই যে নাম রয়েছে এই সরাসরি নামের উপরে ট্যাপ করে দেব। ওকে, নামের উপরে ট্যাপ করার পর এখান থেকে আমরা নিচে দিকে চলে আসবো। নিচে দিকে চলে আসলে এই যে এখানে দেখেন তিনটা অপশন আবারও রয়েছে। এখানে এই যে সাপোর্টের জায়গায় রয়েছে zero open ticket, zero open ticket রয়েছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ এবং গ্রিন সিগন্যাল আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ এবং গ্রিন সিগন্যাল আছে। বাট এই সেটিংগুলো যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। এখানে যদি not eligible লেখা থাকে, ওই যে আগে কিন্তু আমি বলে দিয়েছি এটা আপনার কি জন্য লেখা থাকে, এটা থাকলেও কিন্তু মনিটাইজেশন পাবেন, সমস্যা নাই। তো সুপ্রিয় দর্শক, একটা ফেসবুক পেজ এইভাবেই মূলত চেক করে দেখতে পারেন যে আপনার পেজটা কোনো সমস্যা আছে কিনা। এখন আপনার ধরেন এগুলো ঠিক আছে, আমার এটা যেমন ঠিক আছে, আপনার পেজের সবকিছু এরকম গ্রিন সিগন্যাল আছে, এরকম ঠিক আছে, তারপরেও ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন কেন দিচ্ছে না? বন্ধুরা, আপনার শুধু পেজ ঠিক থাকলেই হবে না, পাশাপাশি আপনার এই ফেসবুক পেজ আপনার যেই অ্যাডমিন আইডিতে আছে, আপনার সেই অ্যাডমিন আইডিটাকেও সেম প্রসেসে চেক করে দেখবেন ঠিক আছে কিনা, সেম প্রসেসে চেক করে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন, বাট কয়েকদিন অপেক্ষা করেন, নিয়মিত কাজ করেন। আর যদি নিয়মিত কাজ না করে আপনি মনিটাইজেশন আর যদি নিয়মিত কাজ করে আপনি মনিটাইজেশন না পান, তাহলে আপনাকে কিছুদিনের জন্য কাজ বন্ধ রাখতে হবে। তো কিভাবে কাজ করলে মনিটাইজেশন পাবেন এই এর আগের ভিডিওতে আমি বলে দিয়েছি। তারপরেও আপনি রেগুলার কাজ করে আপনার সবকিছু ঠিক থাকার পরেও যদি আপনি মনিটাইজেশন না পান, তাহলে আপনি কিছুদিনের জন্য কাজ ছেড়ে দেন, আপনি মনিটাইজেশন পাবেন। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।